হাই বন্ধুরা, আপনারা যারা নতুন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ খুলেছেন, তারা হয়তোবা তাদের ফলোয়ার বাড়ে নাই বা সাবস্ক্রাইব বাড়ে নাই, এই জন্য আপনারা দেখা যাচ্ছে যে বিভিন্ন পেজ থেকে অফার দিচ্ছে 1000 সাবস্ক্রাইব, 500 কমেন্ট, 500 ভিউজ, 400 টাকা বা 1000 ফলোয়ার 50 টাকা, এরকম বিভিন্ন বিভিন্ন পেজ থেকে আপনাদের অফার দিচ্ছে বা অ্যাড দিচ্ছে। আপনারা কখনোই আপনাদের যাদের সাবস্ক্রাইব কম আছে, যাদের ফলোয়ার কম আছে, আপনারা কখনোই এইগুলো তাদের প্রতারিতর ফাঁদে পা দিবেন না। পা দিয়ে যদি আপনারা এই ফলোয়ার কিনেন বা সাবস্ক্রাইব কিনেন, তাহলে আপনাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। যারা আপনার এই সাবস্ক্রাইবগুলো দেয় তারা হয়তোবা নিজেরা হয়তোবা 1000 বা 1500 সাবস্ক্রাইব জিমেল অ্যাকাউন্ট নিজেরা খুলে নিছে, খুলে নিয়ে হয়তো ওইগুলো আপনাদের ভিডিও দেখে দেখে করে দিচ্ছে, সাবস্ক্রাইব করে দিচ্ছে বা অন্যথায় অন্যভাবে আপনাদের এই সাবস্ক্রাইবগুলো অ্যাড করে দিচ্ছে। এই কারণে এই সাবস্ক্রাইবগুলো পরবর্তীতে কমে যাওয়ার সম্ভাবনা আছে। এবং এই সাবস্ক্রাইবগুলো যদি আপনারা কিনে আপনাদের চ্যানেলে যোগ করেন, তাহলে হয়তোবা পরবর্তীতে আপনারা এই চ্যানেলটা মনিটাইজেশন করাতে পারবেন না। সেহেতু আপনারা এই থেকে বিরত থাকবেন। আর কখনোই আপনারা নিজেরা ফেসবুক পেজে বলেন বা ইউটিউব চ্যানেলে বলেন, যারা নতুন পেজ খুলছেন বা নতুন ইউটিউব চ্যানেল খুলছেন, তারা কখনোই নিজেদের ভিডিও নিজেরা দেখবেন না। নিজেরা যদি নিজেদের ভিডিও ঢুকে দেখেন তাহলে আপনাদের রিচ কমে যাবে, আপনার ভিডিওতে ভিউ আসবে না, ভিডিও অন্য জায়গা ছড়াবে কম, ঠিক আছে? এই জন্য আপনারা এই থেকে বিরত থাকবেন। আর আশা করি যদি আমার এই ভিডিওটা ভালো লাগে বা কথাগুলো আপনাদের মূল্যবান মনে হয়, তাহলে আমার ভিডিওটাকে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুকে দেখলে পেজটাকে আপনারা ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে।